আসসালামু আলাইকুম HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, শিক্ষা উপদেষ্টা আজকে যে কথা বলছে এটা নিয়ে একটু চিন্তা করার দরকার নাই। এটা বাস্তবে অসম্ভব একটা কথা, এটা কোনোদিনও সম্ভব না। অতএব তোমাদেরকে বলবো এসব কথায় প্যানিক হও না। হ্যাঁ, শিক্ষা উপদেষ্টা অবশ্যই পদত্যাগ করবে, আজ হোক কাল হোক, কারণ ওরা যে ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছে, প্রত্যেকদিন স্টুডেন্টদের উপরে যেই কথা হচ্ছে যে চাপ দিচ্ছে, যে প্রেশার দিচ্ছে, তাদেরকে ট্রমাটাইজ করতেছে, এগুলো বিচার আজকে না হলে কালকে হবে, কালকে না হলে পরশু হবে। এমনিতেও কয়েক মাসই আছে, আর বেশি দিন নাই, কিন্তু এর মধ্যে এরা পদত্যাগ করবে, এটা নিশ্চিন্তে থাকো। কারণ এরা যে ভুলভাল সিদ্ধান্ত নিছে এটা আমি তোমাদেরকে একটু হাতে কলমে বুঝাই, অনেকেই বুঝতেছো না বিষয়টা। আচ্ছা দেখো, এখানে কথা হচ্ছে প্রথমে আরেকটা ভুল ধরা যায়, এটা প্রথম ভুল না, কিন্তু ওরা যে ধরনের ভুলভাল করতেছে এটা প্রথম ভুল না। এই যে রুটিন বানাইছে, বলতেছে সময় কম করার জন্য পরীক্ষা সকালে একটা বিকেলে একটা নেওয়া হবে। এখানে দেখো 27 তারিখে অর্থনীতি পরীক্ষা, 28 তারিখে পৌরনীতি পরীক্ষা। মানবিক বিভাগের শিক্ষার্থী যদি হয়ে থাকো এটা নিশ্চয়ই জানো যে 90 প্লাসেরও বেশি শিক্ষার্থীর পৌরনীতি সাবজেক্টটা আছে। মানবিক বিভাগে 6 লক্ষ শিক্ষার্থীর মধ্যে ধরো না 5 লক্ষ প্লাস শিক্ষার্থীর পৌরনীতি সাবজেক্টটা আছে। আর পৌরনীতি সাবজেক্টটা কতটা কঠিন এবং গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট এটা মানবিক বিভাগের শিক্ষার্থীরা খুব ভালো করে জানে। এরকম একটা সাবজেক্টের পরীক্ষায় একদিনও গ্যাপ নাই, অথচ এইদিকে দেখবে আইসিটি পরীক্ষার পরে ভূগোল পরীক্ষা বলো বা অর্থনীতি পরীক্ষা বলো বা ইতিহাস পরীক্ষা বলো, এগুলোর জন্য এক একদিন 12 দিন 13 দিন করে গ্যাপ পাইছে। চিন্তা করা যায়, ধরে নাও একজনের আছে ইতিহাস বা একজন আছে ইসলামের ইতিহাস, এই সাবজেক্টের জন্য 13 দিন গ্যাপ পাইছে। পৌরনীতির মতো একটা সাবজেক্টের জন্য একদিনও গ্যাপ নাই। তাহলে এরা যে আগে থেকে মেয়াদ উত্তীর্ণ গাঁজা খায় এটা জানার জন্য রকেট সায়েন্স দরকার নাই। এবার আসি আসল কথায়, যেটা আজকে যেটা নিয়ে ঝামেলা, সেটা হচ্ছে 22 তারিখের পরীক্ষাটা রাত 3টার সময় স্থগিত করছিল, এটা সবাই জানে। এদিন পরীক্ষা ছিল মানবিক বিভাগের দুইটা, ইতিহাস আর হচ্ছে ইসলামের ইতিহাস, এই দুইটা। সায়েন্সের পরীক্ষা ছিল রসায়ন দ্বিতীয় পত্র, মানে কেমিস্ট্রি সেকেন্ড পার্ট। এরপরে হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, তিনটা, অর্থাৎ সায়েন্স আর্টস কমার্স তিনটারই পরীক্ষা ছিল। এবার 24 তারিখেরটা স্থগিত করছে গতকাল, যেটা নোটিশ অলরেডি দিয়ে দিচ্ছে, মানে আগামীকালকে যাদের অর্থনীতি ছিল সেটা কিন্তু হবে না। এখন কথা হচ্ছে দেখো, এখানে যারা পরবর্তীতে সকাল বিকাল হোক বা একসাথে পরীক্ষা হোক, তার মানে একই দিনে কিন্তু তোমার এই চারটা সাবজেক্টের পরীক্ষা হবে। কি কি? রসায়ন, কেমিস্ট্রি সেকেন্ড পার্ট, ইসলাম ইতিহাস সংস্কৃতি, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র। এই পরীক্ষা একই দিনে সকাল বিকালে হবে। তো মাননীয় শিক্ষা উপদেষ্টা ভিডিও ক্লিপটা যারা যারা দিয়ে বলতেছো যে দুইটা পরীক্ষা একই দিনে হবে, ওটা এইভাবে না ওইভাবে বুঝাইছে, তাদের উদ্দেশ্যে বলি, এখানে কমার্সের যারা স্টুডেন্ট আছে, কমার্সের অনেক স্টুডেন্ট আছে, অনেক হাজার হাজার স্টুডেন্ট আছে যাদের এই উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন এই সাবজেক্টটা আছে মেইন সাবজেক্ট, আর ইকোনমিক্স সাবজেক্টটা আছে হচ্ছে ফোর্থ সাবজেক্ট। অর্থাৎ এমনও হইতে পারে তাদের এই দুইটা সাবজেক্টের পরীক্ষা একই টাইমে পড়তে পারে, অথবা একটা সকালে একটা বিকালে হইতে পারে। তো এই নিয়ে বিনিয়ে যারা এখনো চাটাচাটি করতেছেন, বলতেছেন শিক্ষা উপদেষ্টা কথাটা ওইভাবে বলেনি ওইভাবে বলছে, যেভাবে বলেন মেয়াদ উত্তীর্ণ গাঁজা ওনাকে কে সাপ্লাই দিছে এটা আমরা জানি না। এরপরে আরেকটা কথা বলে রাখি, অনেকে বলতেছেন যে এটা অফিসিয়াল কথা না, যিনি মানে শিক্ষা উপদেষ্টা উনি দেশের সকল মিডিয়ার সামনে এইভাবে একটা কথা বলতেছেন, এইটা যদি অফিসিয়াল না হয় তাহলে অফিসিয়াল কোনটা সেটা আমাকে জানাবেন। আমরা এগুলো নিয়ে কথা বলি, এই জন্য অনেকে বলে আমরা ভিউয়ের জন্য কথা বলতেছি, আমরা ফুটেজ খাওয়ার জন্য কথা বলতেছি। তাহলে ভাই আপনি কি এমন কাজ করতেছেন যেইটা স্টুডেন্ট বান্ধব, স্টুডেন্টের জন্য উপকারী, সেটা একটু কমেন্টে জানাবেন। আমরা না হয় ভিউয়ের জন্য এগুলো করতেছি, কিন্তু আপনি স্টুডেন্টের জন্য কি করতেছেন সেটা একটু কমেন্টে জানাবেন। আমাদের সমালোচনা করা বাদে আপনি কি করতেছেন, কি সংশোধন করতেছেন, কি সংস্কার করতেছেন বসে বসে আপনার ফেক আইডিতে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। সো আমি শিক্ষা উপদেষ্টা মহোদয়কে জানাবো, অতি দ্রুত সম্ভব আপনি স্টুডেন্টদের কাছে ক্ষমা চাইবেন। প্রথম ক্ষমা চাইবেন ওই দিন রাত 3টার সময় স্টুডেন্টদের এই অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য, এবং অ্যানাউন্সমেন্ট আপনি দেননি, তথ্য উপদেষ্টা দিছে। সো স্টুডেন্টদের সাথে এই ধরনের গাফিলতি করার জন্য পদত্যাগটা আজকেও কালকে আপনার করতে হবে, কিন্তু আপনার এই 2 দিনের এই কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাইবেন সবার কাছে। এতটুকুই বলার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে সবার কাছে পৌঁছাই দিবে, শেয়ার করার দরকার নেই, শেয়ারের কথা বললে আবার ভাববে যে আমি ভিউয়ের জন্য বলছি শেয়ারের কথা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।